সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজকে কিন্তু এদিকে চুলটা একটু বেড়ে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি করছি তো। তো আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? সারপ্রাইজ। আমি যাচ্ছি একটা জায়গায়, সেটা আমার খুব প্রাণের জায়গা, আমার একদম মনের জায়গা, সেখানে যাচ্ছি। সেখানে গেলে আমি মানে সত্যি বলতে কি থাকা হয় না, বিয়ের পর সেরকমভাবে থাকিনি, মানে কদিন হয়তো থেকেছি। তো এবার বাপি চলে যাওয়ার পর বোধহয় এইটা বোধহয় প্রথম, মানে বাপির কাজ টাজ হয়ে যাওয়ার পর এবারে মনে হয় থাকবো মানে এই প্রথমেই বোধহয় একটা দিন আমি ওখানে স্পেন্ড করব, কালকে দিনটা থাকবো। এবার ঠিক করেছি যে প্রায় একটা সপ্তাহ, যে সপ্তাহটা কলকাতায় যাবো না সে সপ্তাহটা ওখানে চলে যাবো, ইচ্ছে করছে। হয়তো হ্যাঁ, এইটা এই বয়সের একটা চেঞ্জ বা যাই বলো, মানে এখানে তো অনেক এবারে মনে হচ্ছে যেন আমার যে আত্মার মানুষগুলো রয়েছে তাদের সঙ্গেও তো আমার একটুখানি ফোনে কথা হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু আমার কাকিমা, আমার কাকুরা, আমার যে সমস্ত ভাইরা আছে তাদের সঙ্গেও একটুখানি আমার সময় কাটানোর মনে হয় উচিত। তো রিটায়ারের পর তো কী যে করবো তার ঠিক নেই, রিটায়ার পর হয়তো ওখানেই থেকে গেলাম, সেটাও হতে পারে, যেটা ইচ্ছে। এখানে কিছুদিন, সেখানে কিছুদিন, কলকাতায় কিছুদিন ঘুরে ঘুরে বেড়াবো, মনোরচকে কিছুদিন। হ্যাঁ, জাস্ট এখন অফিস আছে, কিছু বাধ্যবাধকতা আছে, নাহলে তো চাকরিটা যেই রিটায়ার হবে এই মৌ একদম দিওয়ানা, মানে একদম বেহেমিয়ান জীবন করবো। আর তখন তো আরও এসব খাওয়া দাওয়াগুলো খুবই কন্ট্রোল হয়ে যাবে, হয়তো দেখা যাবে সারাদিন একটু চিড়ামুড়ি খেয়েই কাটিয়ে দিল। হ্যাঁ, তো ইচ্ছে আছে। তো এখন চলো, আজকে আমার মানে বাবুর মেয়ে, আমার বাবুর মেয়ের আজকে রাইস সেরিমনি, তো প্রথম ভাতু খাবে সে। আমরা পিসিরা, কাকুরা, তার মামা, তার মাসি সবাই পৌঁছে গেছে। তো আমি একটু দেরি করেই যাচ্ছি, তো আমার মনে হয় 11টা খানিক লাগবে। তো আমি বাসেই যাব, গাড়ি করে যাব না, কারণ এটা এমন কিছু জায়গা না। আগে তো বাপির সঙ্গে মোটর সাইকেলেই চলে যেতাম, বাপির রাজদূতে। তো সেই রাস্তাটা কতটুকু আর চলে যাবো এমন কিছু না। তো 9টা 15-র গাড়ি। তো এবার আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমি সব কিছু রেডি করে দিয়েছি, জামাইবাবুর মানে লাঞ্চের জন্য সব, রাতে ডিনার সব রেডি করে দিয়েছি। এখন ছানা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, জামাইবাবু হাঁটছে, শুধু আসবে, টিফিন টিফিন করবে। তো একটু কষ্ট হবে, কালকে দিনটা কিছুটা হয়তো করতে হবে, ডাল একটু বেশি করে করে দিয়েছি। তো না জানি তো পারে, এর আগে হয়তো মাছ টাছ করে আমাকে একবার তাক লাগিয়ে দিয়েছে, কত রকম মাছ ভ্যারাইটিস। হ্যাঁ, তো চলো ভালো থেকো সবাই। ওখানে পরপর পরপর সব কিছু আমি শেয়ার করব। পারলে যদি লঙ্কেশ্বরী মন্দিরে হয়তো আমাদের বাৎসরিক হয়নি তো আমার তো পুজো দেওয়া যাবে না, তাহলেও আমি যতটা পারবো দেখাবো। তো ভালো থেকো বন্ধুরা, বাই, সুপ্রভাত।
রামনগরের এই স্ট্যান্ডের দোকানটার যে চপটা খেয়েছিলাম সত্যি দারুণ দারুণ খেতে। আর কি সুন্দর করে দেখো শালপাতার বাটিতে মুড়ি ঘুগনি দিচ্ছে, যেটা খুবই সুন্দর জিনিস, মানে কোনো ধোয়াধুয়ির ব্যাপার নেই, চামচটাও প্লাস্টিকে দিচ্ছে, খাওয়া দাওয়া এক্ষেত্রে যে প্লেট ধুয়ে দেওয়া বা তা না। দেখো কি সুন্দর শালপাতার বাটি, ওই দেখো প্লাস্টিকের চামচ, কোনো রকম প্রবলেমই নেই না। হ্যাঁ, এটা হচ্ছে মুড়ি ঘুগনি। তো এটা দারুণ একটা জিনিস দেখলাম, যেটা একদম রামনগর স্ট্যান্ডে, যদি তোমরা খাও কোনোদিন দেখো, চপটা খেয়ে দেখতে পারো, দারুণ। এটা দেউলিঘাটের মা কালী মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে ছানাপোড়া বিশালভাবে প্রসিদ্ধ, কচুরিটাও ভালো করতো। বাপির সঙ্গে আগে খেতাম, এখানে দাদু থাকতো একজন, এটা দাদুর পুরনো দোকান। তো এখন তার ছেলেরা মোটামুটি এই দোকানটার পাশেই দেখো এই নতুন সফিস্টিকেটেড দোকানটা করেছে, মা কালী মিষ্টান্ন ভাণ্ডার। এটা পুরনো দোকান, বুঝেছো? এখানেই দাদু থাকতেন, এই দোকানটাই ছিল, কিন্তু পরে মানে এখানেই আমরা খেয়েছি, আমি আর বাপি এখান থেকে খেতাম। তো এবারে এই যে দোকানটা হয়েছে জয় মা কালী মিষ্টান্ন ভাণ্ডার, মানে আধুনিকতার সঙ্গে মোড়া, বিভিন্ন রকম প্যাটিস, পেস্ট্রি, পিজা ফিজা সবই রাখে, সবই ভেজ। বেশ বিক্রিও হচ্ছে দেখলাম। যতক্ষণ আমি এখানে গাড়িটা স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, দেখলাম যে ক্রেতা ভিড় ভর্তি, মানে বেশ সুন্দর। আর ভীষণ এই দেখো পলিপ্যাক দিয়ে ঘেরা আছে, ফলে মাছি টাছিরও ব্যাপার নেই। তো এটা দারুণ।
এটা মায়ের নতুন ফ্রিজটা, এই যে সমস্ত কোল্ড ড্রিঙ্কসগুলো রাখা আছে, এখানে কাকুরা রেখে গেছে। আর আমিও কিছু জল রেখে দেবো, মানে খাওয়ার জলটা কাকু এখানে দিয়ে গেল, এক গাদা জলই আমাকে দিয়ে গেছে, যাতে আমি সারাদিন, জানে তাদের ভাইজিটা খুব জল খায়, আমি যে খুব জল খেতে ভালোবাসি, তো আমার কাকুরা জানে তো, ওই জন্য সমস্ত জলগুলো দিয়ে গেছে। আমি এখানে জলগুলো সাইডেই রাখবো। মায়ের নতুন ফ্রিজটা আমি জল দিয়ে উদ্বোধন করে দিচ্ছি। আর এখানে তো কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, বার করবো আর খাবো। মায়ের রান্নাঘরে চলে এসেছি, কেননা মায়ের রান্নাঘরে আমি যে জন্য এলাম, আমি ধূপ কটা জ্বালাবো। ধূপ জ্বালাবো মানে প্রচণ্ড গন্ধ হয়েছে ঘরটা, দেখলাম একটা ব্যাঙ মরা বেরিয়েছে। তো বৌদি এসে মুছে টুছে দিয়ে গেছিলো, মায়ের কাছে যে বৌদি থাকে, মুছে টুছে দিয়ে গেছে, তাহলেও একটু কেন জানি গন্ধ বেরোচ্ছে। তো আমি মোটামুটি একটু ধূপ দেবো, জানো পাচ্ছি না আর, এত গন্ধ। ধূপগুলো বাইরে ছিল, একটু শ্যাতলা পড়ে গেছে, হোক। তো চেষ্টা করবো মায়ের ঘরটা একটু গুছিয়ে দিতে যতটা পারি। নোংরা জঞ্জালগুলো প্রচুর জমে গেছে, সেগুলো কিছু ফেলে নষ্ট মানে ফেলতে হবে, এত বেশি জঞ্জাল হয়ে গেছে। তো একবারে প্রথমবার হবে না, পরে পরে আসি। আমার ইচ্ছে আছে প্রতি সপ্তাহে আসবো, এসে একটু ঠিকঠাক করে দেবো। তো একটু ধূপ জ্বালিয়ে নিলাম। এটা হচ্ছে মায়ের বেসিন, সেটা যে বাঁধা আছে কেন বুঝতে পারছি না। তো একটুখানি আমি চাইছি যে একটুখানি ধূপ দিতে, যে গন্ধটা একটু ভালো হয়। এটা মায়ের পুরনো ফ্রিজ, বাপি থাকতে কেনা হয়েছিল এটা। আর এটা এই কদিন আগে যেটা তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, কিনেছে মা, যেটা তোমাদের জল রেখে দেখালাম। আর এই সেই চেয়ার, বাপি বসে থাকতো, বাপির টেবিল।
আর মায়ের গুরুদেব ওঙ্কারনাথ। আর ওই যে ওপরে ওটা আমাদের ঠাকুর ঘর। তো কালকে স্নান টান করি, কালকে স্নান টান করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো মায়ের ঠাকুর। এমার্জেন্সি টেন্সি সবই রেডি করা আছে, শুধু থাকার লোক হলেই। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আমি মৌ, আমি চলে এসেছি আমার Mukhorochok চ্যানেলে। তোমরা সবাই জানো কালকে তো সারপ্রাইজ দিলাম, চলে এসেছি আমি আমার নিজের বাড়ি। এইটাই একমাত্র যেটা আমার নিজের বাড়ি, ওটা তো তোমাদের জামাইবাবুর বাড়ি যেখানে থাকি। আর কলকাতাটাও তাই, সেটা যে ছেলে। তো মোটামুটি এখন যেখানে আমি আছি সেটাই হচ্ছে একমাত্র আমার নিজের বাড়ি। তো চলো একটু ধূপ দিয়ে দেবো। তো ওপরে আমাদের মা, আমাদের তো ঠাকুর মানে কাকুদের কাছে যায়, আমাদের কাছে যায়, এইভাবে ঠাকুর ঘোরেন। তো এখন যেখানে আছে আমি সব দেখাবো। আমাদের, আমি যেমন গল্প করেছিলাম শালগ্রাম শিলা বা পুকুর থেকে পাওয়া শিবের যে সব কিছুই তোমাদের সঙ্গে আমি পরপর শেয়ার করব। আর রঘুনাথজিও আছেন, তারপরে সেগুলো যেগুলো আছে পরপর আমি শেয়ার করবো। তো আপাতত মায়ের এখানে যেটুকু আছে একটুখানি ধূপ দিয়ে দিই। ওপরটাতেও মনে হয় পুজো করতে আসবে, ফুটা পুজো করতে আসবে, দেখাবো ফুটোকে। আমাদের ওখানে যেমন রেগুলার তোমাদের অজয়দার সঙ্গে কথা বলাই, তো ফুটো যদি আসে, যদি সময় পাই তাহলে করাবো, কথা বলাবো। তো মোটামুটি স্নান আমার হয়ে গেছে, কাকুরা দুবার এসে, কাকিমারা তিনবার এসে সবাই ডেকে গেছে। ঝেড়ে ঘুমালাম, জাস্ট 10টায় ঘুম থেকে উঠেছি। কাল রাত্রে বেশ মানে খাওয়াটা তো খুবই ভালো হয়েছিল, তো রাত্রে আর আমি কিছু স্কিপ দিয়েছিলাম, কিন্তু তারপরে ঠান্ডা ঠান্ডা পায়েসটা আর আমি একটু এক বাটি পায়েস খেয়েছিলাম। তো চলো এখন পরপর তোমরা আমার সঙ্গে থেকো, তো দেখি কি করছি, পরপর দেখো। প্রথমেই ঢুকতে মায়ের কৃষ্ণ ঠাকুর, এই সেম কৃষ্ণ ঠাকুর আমাদের কাঁথিতেও একটা ছিল। দেখো মা কি সুন্দর তাকে ধুতি পরিয়ে রেখেছে। সব থেকে মজার কথা, আমি যখন শ্বশুরবাড়িতে প্রথম ঢুকি, আমাদের তো তখন মাটির বাড়িতেই আমি ছিলাম প্রথম যে বাড়িটা, তখন ওই বাড়িটাতে পাকার বাড়িটাতে আসিনি, মানে ছিল, কিন্তু ওই বাড়িতে আমার প্রথম বিয়ের পরে আমি পুরোনো বাড়িতেই মামার বাড়িতে ঢুকেছিলাম। তো উঠেই সিঁড়ি দিয়ে উঠেই এই কৃষ্ণরাজিকে আমি দেখি। কৃষ্ণরাজি আমার মানে ছোটোবেলা থেকে যে কৃষ্ণরাজিকে দেখে আমি বড় হয়েছি, শ্বশুরবাড়িতে ঢুকেই প্রথমেই আমি সেই কৃষ্ণরাজিকে পেয়ে যাই। ফলে আমার সবথেকে মনের যে আশা আকাঙ্ক্ষা, খুব কষ্ট ছিল, মানে আমি কৃষ্ণরাজি, এই কৃষ্ণরাজিকেই আমি ছোটো থেকে মানে কি বলবো আর পালে হোস্টেলেও নিয়ে চলে যেতাম। আর শ্বশুরবাড়িতে সিঁড়ি দিয়ে উঠে হঠাৎ আশ্চর্য, এইভাবেই ফটো বাঁধানো ছিল, ওখানকার মায়েরা ওটা করে রেখেছিলেন। তো এমনই গিয়েই দেখলাম যে উঠে গেলাম, উপরে উঠে গিয়েই দেখলাম যে কৃষ্ণরাজি বিরাজ করছে। তো এই হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। তো এখানে বাকি আমার যে ঠাকুর, যে আমাদের শালগ্রাম শিলা বা আমাদের যে শিবের ঠাকুর, সমস্ত কিন্তু নিচে চলে গেছে। মানে এটা হচ্ছে আমাদের পালা পড়ে, যখন যার যেরকম পালা হয় তেমন। এই দেখো এইখানে চাল থাকে ঠাকুরের, আমাদের তো যেহেতু ভোগ রান্না করে দিতে মা পারে না, তো চালই দিতে হয়। তো এই হচ্ছে সেই আর যেটা তোমাদের একটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের চন্দন কাঠটা দেখো, এটা এখানেই থাকে, এটা কাকুরা নিয়ে যায়নি, যে যার নতুন চন্দন কাঠ করে নিয়েছে। চন্দন পিঁড়িটা দেখো, চন্দন পিঁড়িটা দেখো, এক্সক্লুসিভ চন্দন পিঁড়ি। এটাও কিন্তু সবই এই চন্দন পিঁড়িও আমাদের জলের তলা থেকেই বেরিয়েছিল। করতে মনে ফুটো আসবে হোক, তাহলেও আমি মোটামুটি একটা ধূপ জ্বালিয়ে দিয়ে নিচে যাই। এই যে শিব, যে শিবের গল্প তোমাদের কাছে করেছিলাম, হ্যাঁ, এটা তো সেই পুকুর থেকে পাওয়া।
হুম
আমাদের যখন পুকুর বওয়া হয়েছিল সেই তখন পাওয়া।
হুম
তারপরে এখন পুজোটা করে চলে যাক, তারপরে আমি ভেতর থেকে তোমাদের আরও সুন্দর করে দেখাবো। মানে হনুমানজিটা এত দূর থেকে বুঝতে পারবে না, পুজোটা হয়ে যাক।
হুম হুম।
এই যে শিব, দেখেছ, এই হচ্ছে আমাদের শিব।
ও আমি একবারে তুলে দিয়ে চলে যাবো, তুমি উবুর করে দাও।
একদম চন্দন পিঁড়িটা, চন্দন, এই চন্দন পিঁড়িটাও দেখো, এই সব চন্দন পিঁড়ি সব কিন্তু পুরনো।
হ্যাঁ
এই চন্দন পিঁড়িগুলো এগুলো সব পুরনো আমাদের, মানে এই রকম চন্দন পিঁড়ি তো এখন দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, না, এগুলো সব আগেকার।
মানে হ্যাঁ, আচ্ছা, শালগ্রাম শিলা,
হুম।
হ্যাঁ গো, এই যে শালগ্রাম শিলা। এই তো শালগ্রাম শিলা থাকলে মেয়েরা পুজো করতে পারে না, ছেলেদের দিয়ে করাতে হয়।
না, নারায়ণ আছেন যে।
হ্যাঁ, নারায়ণ আছে, এটাই হচ্ছে নিয়ম। কারণ আমরা নিজেরা পুজো করতে কখনোই পারবো না, যেহেতু শালগ্রাম শিলা আছে। সেই জন্য সবাই আমরা কাকিমারা কেন মা এরা সবাই আলাদা আলাদা একটু ঠাকুর রেখেছে নিজেদের মতন করে পুজো করার জন্য। কিন্তু এই পুজো কিন্তু একমাত্র ব্রাহ্মণ ছাড়া, মানে আমাদের কাকুরা করতে পারবে, কিন্তু বাকি যারা মানে ধরো কোনো মানে কাকিমা মা তারা পারবে না, এটা হচ্ছে নিয়ম। বা আমি যদি একটু মনে করি তা সন্ধ্যা টন্ধা দেওয়া যেতে পারে, কিন্তু কখনোই ঠাকুরকে যে খেতে দেওয়া বা এ করা মানে ভোগ নিবেদন সেটা কিন্তু করা যায় না। কেন তুমি তাহলে আমাকে ডাক্তার হলে আগে আমাকে তুমি ইঞ্জেকশন দেবে, তাই তো? তাই তো? তা কি কি খেলে বলো, সকালে কি খেয়েছো? সকালে কি খেয়েছো?
আমি সকালে কি খেয়েছি?
হ্যাঁ,
আমি প্রথমে খেয়েছি হরলিক্স আর বিস্কুট, তারপর আমি খেয়েছি রুটি তরকারি।
আচ্ছা। ও বাবা, সোনা বাবা, সোনা বাবা। আর ডিম সেদ্ধটা?
তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি সোনা ছেলে তো, আমাদের সোনা ছেলে তো। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব লক্ষ্মী। হ্যাঁ, একটা ছোট্ট করে 15ই আগস্টে একটু গান একটু গেয়ে দাও। এটা একটু সাউন্ডটা একটু কমিয়ে দেয়, সাউন্ডটা কমানো যাবে? তাহলে আরেকবার।
যে মা ঘুরে আসি হাসি হাসি ও করবো ফাঁসি, দেখবে ভারত ফাঁসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
বা বাবা, হুম,
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মা মারলাম লাগে বাসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে গছপতিতে লোক না ধরে মা গো, হলো অভিরামে চালানি মা ক্ষুদিরামের ফাঁসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, ওদের নিয়ে ঘর করিস মা বউদের করিস দাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি।
বাহ বাহ,
10 মাস ছুটি।
হ্যাঁ, ইয়েস,
রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ উঠেছে, বাদলে গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আহা হা হা। নমস্কার।
Good good. ঠাকুরের শয়ান দেওয়া হয়ে গেছে, কাকু এসে মোটামুটি শয়ান দিয়ে চলে গেছে। ঠাকুরের মানে সান্ধ্য যে পুজোটা সেটা কিন্তু হয়ে গেছে।